ছিল খোলা চিঠিতে মায়ের আকুতি। টিচার্স ডে দিন এই তিলোত্তমার মা এক খোলা চিঠিতে কিছু আকুতি জানায়। কি সেই আকুতি অবশ্যই বলবো। তার সাথে সাথে যেদিনকে তিলোত্তমার সাথে এরকম মর্মান্তিক ঘটনা ঘটে সেদিনকে রাত্রি দুটো পাঁচে তিলোত্তমার হোয়াটসঅ্যাপে এমন কি মেসেজ এসেছিল যার থেকে সিআইডির এই কাজটাকে আরো সহজ করে দিল। শুধু তাই নয়, এই যে সঞ্জয় সঞ্জয় রায় যে আরজি কলে সেই রাতে প্রবেশ করেছিল, একজন প্রত্যক্ষদর্শী কিন্তু সেই রাতে সঞ্জয়কে আরজি কলে প্রবেশ হতে দেখে। কে সেই সমস্তটা বলবো। তার সাথে আর একটা ভাইটাল খবর যেটা তোমাদের কাছে আজকে তুলে দিতে চাই, যে এই সঞ্জয় রায়ের দিদি, যেই দিদি প্রশাসনের সাথে যুক্ত, সেই দিদিও বলছে যে আমার ভাই যদি দোষী হয় তাহলে আমার ভাইকে যেন কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়, তার যেন ফাঁসি দেওয়া হয়। শুধু তাই নয়, এবং তার দেহটাও যেন আমাদের এই বাড়িতে না নিয়ে আসা হয়। হ্যাঁ বন্ধুরা, আর কি কি সেই দিদি বলেছে তার ভয়েস রেকর্ড আজকে তোমাদের সামনে তুলে দেবো। তার দিদির মুখেই শুনে নেবে তার দিদি আরও কি কি চাঞ্চল্যকর জিনিস বলেছে তার ভাইয়ের নামে, শুনে নেবে অবশ্যই। তো চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ইডির হানা এই সন্দীপ ঘোষের বাড়িতে। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি বারংবার বলেছি যে সিআইডি যারা ইনভেস্টিগেশন করছিল তারা তো করবেই, এরপরে এরপরে এই কাজের মধ্যে প্রবেশ করবে ইডি, এবং তারা কিন্তু সেই কাজে প্রবেশ করেও গেছে অলরেডি। এবং আজ সকাল সাড়ে সাতটা নাগাদ এই ইডি একজন নয়, দুজন নয়, চার চারজনের বাড়িতে হানা দিয়েছে। এই সন্দীপ ঘোষের এবং সন্দীপ ঘোষের কিছু সহকর্মীদের বাড়িতেও কিন্তু এই ইডি হানা দিয়েছে। প্রথমে সন্দীপ ঘোষের বাড়িতে যখন ইডি যায় তখন সন্দীপ ঘোষের বাড়িতে বড় একটা তালা ঝুলছিল, তাই তাই তারা সিদ্ধান্ত নেয় যে কিছুক্ষণ পর তারা আবার আসবে এবং তখন তাদের বাড়িতে সাইনবোর্ড টানিয়ে দেবে বা বাড়ি সিল করে দেবে বা বাড়ির ভিতরে গিয়ে ইনভেস্টিগেশন করবে তারা, সেটা পরবর্তী মানে ধাপে এই জিনিসটাই ছিল। কিন্তু কিছুক্ষণ পর যখন তারা আবার ফিরে আসে তখন সন্দীপ ঘোষের ওয়াইফ আসে এবং উনি দরজা খুলে দেন, এবং খুলে দেওয়ার পর টানা তিন ঘন্টা পর এই ইডি তাদের ঘরে প্রবেশ করে এবং ইনভেস্টিগেশন চালানো তারা শুরু করে। শুধু তাই নয়, ইডি এই সন্দীপ ঘোষ ছাড়াও প্রসূন চ্যাটার্জি এবং বিপ্লব সিং এর বাড়িতে, এবং শোনা যাচ্ছে যেটা যে বিপ্লব সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতেও কিন্তু ইডি রেড পড়েছে। হ্যাঁ, কারণ একের পর এক তথ্য, একের পর এক যারা যারা সন্দেহজনকের খাতায় রয়েছে তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ইডি এখন রেড ফেলছে। হ্যাঁ বন্ধুরা, তো এইগুলো হচ্ছে এই সকালবেলাকার নিউজ। এরপর এরপরে আসি যে এই যে রাত্রেবেলা দুটো পাঁচে এই তিলোত্তমার মোবাইলে মেসেজ, এই হোয়াটসঅ্যাপেও একটা মেসেজ আসে। তার আগে তোমাদের বলে রাখি, তিলোত্তমার মা জানিয়েছে যে রাত্রি এগারোটার পর তিলোত্তমার মা যখন তিলোত্তমাকে ফোন করে সেই সময় তিলোত্তমার কথা এবং কথা বলার ধরন এবং সমস্ত কিছু কিন্তু নর্মাল ছিল। তার মধ্যে কোনো রকমের কিন্তু কোনো সন্দেহজনকভাবে কোনো কিছু কাজ কিন্তু তার মায়ের কিন্তু মনে হয়নি। নর্মালি যেরকম রেগুলার তার মেয়ের সাথে কথা হয় সেদিনকেও কথা হয়েছে। তার মেয়ে বলেছে, মা এই ছত্রিশ ঘন্টার ডিউটি শেষ হলো, খাবার অর্ডার দিয়েছি, বাইরে থেকে খাবার আসলে আমি আর আমার তিনজন সহকর্মী তারা কিন্তু খাবার খেয়ে তারপর আমি রেস্ট নেব। পরের দিন সকালে তার মেয়ের বাড়ি ফেরার কথা, কিন্তু তারপরে তো আর বাড়ি ফেরা হয়নি। বৃহস্পতিবার লাস্ট তার মেয়ে বাড়ি থেকে বেরিয়েছে, তারপরে কিন্তু তার মেয়েকে আর দেখা যায়নি। এবার তোমরা বলতে পারো মেসেজে কি লেখা ছিল, সেই মেসেজ সংক্রান্ত বিষয়টা নিয়ে কিন্তু এই সিআইডি কিন্তু ইনভেস্টিগেশন করছে। পরবর্তীকালে কি ছিল, কা কে করেছিল সমস্তটা আমাদের সামনে আসবে। তবে এখন এই মুহূর্তে যেটা সিআইডির তত্ত্বাবধানে রয়েছে, তো তারাই ইনভেস্টিগেশন করবে। এবার বলি যে সেই রাত্রেবেলা যেদিনকে এরকম মর্মান্তিক ঘটনা তিলোত্তমার সাথে ঘটে, সেদিনকে কিন্তু সঞ্জয়কে ওই RG kar হসপিটালের সেমিনার রুমে ঢুকতে কিন্তু একজন প্রত্যক্ষদর্শী দেখেন। সে হচ্ছে ডি গ্রুপের একজন একজন প্রত্যক্ষদর্শী যে, এবং এটাও বলে রাখি সে একজন মহিলা, সে কিন্তু দেখেন এই সন্দীপ ঘোষ এই সঞ্জয়কে সেমিনার রুমে ঢুকতে, যেটা সঞ্জয় প্রথম দিক থেকেই স্বীকার করেছে যে হ্যাঁ আমি সেদিনকে আরজি করে গেছিলাম, এবং প্রথম দিকে সে পুলিশের কাছে এটাই স্বীকার করেছে যে আমি হত্যা করেছি, আমি খুন করেছি, আমাকে ফাঁসি দাও। কিন্তু পরবর্তীকালে তার বয়ান আবার পরিবর্তিত হয়েছে, যে সে বলেছে যে না আমি গেছিলাম, কিন্তু যখন নাকি তার দেহটাকে পড়ে থাকতে দেখি তখন আমি ভয় পেয়ে আমি বেরিয়ে আসি। তার পরক্ষণে তাকে আবার পলিগ্রাফ টেস্ট যখন করানো হয় তখন সে কিন্তু এইটা স্বীকার করে যে তার মুখ নাক চেপে ধরেছিল, অর্থাৎ আমি যেটা গতকালকেই বলেছি যে তার অর্থাৎ এই তিলোত্তমার মুখ নাক সে চেপে ধরেছিল, কিন্তু সে তাকে মার্ডার করেনি। তার কথা এত অসংযত অসংযত থাকার ফলে কিন্তু সিআইডি আরও বেশি বেশি করে কিন্তু এই ইনভেস্টিগেশনটাকে বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবং তোমাদেরকে এটাও জানিয়ে রেখে যে ডি গ্রুপে যে যে কর্মী তাকেও কিন্তু সিআইডি নিজেদের তত্ত্বাবধানে রেখেছে এবং তাকেও কিন্তু অনেক প্রশ্ন করা হচ্ছে। হ্যাঁ, এবং সেই প্রশ্নগুলো কি প্রশ্ন না প্রশ্ন সেগুলো পরবর্তীকালে আমরা জানতে পারবো। সব থেকে যে খবরটা এখন উঠে আসছে সেটা হচ্ছে এই যে সঞ্জয়, এই সঞ্জয়ের কিন্তু তিন বোন না চার বোনেরা। তোমরা এর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখেছো যে সঞ্জয়ের এক দিদি যার সাথে সঞ্জয়দের কোনো সম্পর্কই নেই, যেই দিদি বাড়ির অমতে বিয়ে করার জন্য কিন্তু সঞ্জয়ের বাড়িতে কেউই কিন্তু তার সাথে সম্পর্ক রাখেনি, মোটমাট বলতে পারো তাকে ত্যায্যকন্যাই করে দিয়েছে। যে এই মানে বারো বছর মনে হয় তাদের সাথে কোনো মানে আলাপ, তাদের সাথে কোনো কথাবার্তা কোনো কিছুই নেই সেই দিদির। কিন্তু এইবার উঠে আসছে আর এক দিদি, যেই দিদি প্রশাসনের সাথে যুক্ত, যেই দিদি এই কি বলবো এই পুলিশ বলতে পারো, পুলিশেরই একজন কর্মচারী সেও, এবং সেই দিদি এই ভাইয়ের নামে, তাদের একটা মাত্র ভাই, এই ভাইয়ের নামে কি কথা বলছে চলো তোমরা একটু শুনে নাও যে কি কথা সেই তার ওই দিদি প্রশাসনের সাথে যুক্ত যে দিদি, সেই দিদি কি কথা বলছে, তার ভয়েস রেকর্ডটা তোমরা একবার শুনে নাও।
ঘটনা ঘটালো যেটা আপনি নিশ্চয়ই শুনেছেন, যেটা এখনো পর্যন্ত তদন্ত হয়ে উঠে এসেছে, আপনারা কখনো বিশ্বাস করতে পারছেন?
হুম। আমরা আমরা নিজেরাই বিশ্বাস করতে পারছি না দাদা এরকম করেছে। ও করে থাকে এরম। ও ড্রিঙ্ক করতো, ওর সাথে আমরা কোনো সম্পর্ক রাখিনি। ওর সাথে আমি বলে দিয়েছিলাম আমার বিয়ে হয়ে গেছে, আমি বললাম তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তো ও ইনফ্যাক্ট ঘরেও থাকতো না, ও আসতো যেত আসতো যেত, ড্রিঙ্ক করতো। সেই জন্য ও একবারে নিজেই বললো আমি আর এই ঘরে আসবো না, আমি এই ঘরে থাকবো না। তখন আমরা মাকে নিজে দেখাশোনার দায়িত্ব আমরা বোনরা নিলাম, আমরা বোনরা মিলে মাকে দেখাশোনা করতাম।
এমনি কেমন ছিল সঞ্জয়?
ওর ও কেমন ছেলে, এই এরম যদি কাজ কেউ করে থাকে কেমন ছেলে আপনি কি বলবেন? ওকে আমরা বাজে থেকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে চাইলে আপনারা দিন যা ইচ্ছে করুন, কিন্তু ওর দেহ পর্যন্ত দেবেন না। এতটুকু আপনাদের রিকোয়েস্ট করলাম, কেন এমন মানুষের সাথে কোনো সম্পর্ক রাখা যায় না।
সঞ্জয় সঞ্জয় যে সিভিক ভলান্টিয়ারের চাকরি পেয়েছিল সেটা কিভাবে পেল?
ও কি আমি বললাম না দাদা, ও নিজে মর্জি মালিক ছিল, কখন কি করতো কাউকে বলতো না। ঘরে যদি কেউ জিজ্ঞেস করলে তর্ক করতো, ও বলতো আমার লাইফ আমি জীবন বাঁচবো। তো এবার কি বলবো বলুন?
প্রশ্ন হচ্ছে চাকরিটা পেল কিভাবে?
বললাম তো দাদা কিছু বলেনি ও, কখন পেলো কিভাবে পেলো ওর কোনো এ ছিল না।
আপনি নিজেও একজন পুলিশের কর্মরত অবস্থায় রয়েছেন এবং সেই পুলিশ তদন্ত করছে।
হুম। হ্যাঁ বলুন।
আপনি একজন পুলিশ হিসাবে এবং বোন হিসাবে বা দিদি হিসাবে কি চাইছেন?
হ্যাঁ বলুন। হুম। ও শাস্তি হওয়া চাই, কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া চাই।
আর সঞ্জয় সঞ্জয় যে চাকরিটা যে করছিল পুলিশের, সেটা জানতেন?
হুম।
মানে এমনি জানতেন যে কেমন ছিল? কোনো রকম ভাবে শুনতে পাচ্ছি যেটা বিষয়টা, সেটা হচ্ছে don't care মনোভাব ছিল, কাজেও খুব একটা যেত না, কোনো একটা।
হুম। আমরা এই বিষয়ে কিছু জানি না।
তো ও কি পুলিশে একটা মোটর বাইক নিয়ে আপনাদের ওখানে যেত বলে এলাকার লোকেরা বলছে কলকাতা পুলিশ লেখা, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর বাইক নিয়ে যাওয়া আসা করতো। ওকে অনেক সময় জিজ্ঞাসা করা হয়েছিল এটা কার, ও বলতো আমার অফিসের আছে।
কেপি লেখা।
হ্যাঁ কেপি লেখা দাদা, এটা ঠিক। আমাদের যখন বলেছিল তখন আমরা বলে দিয়েছিলাম যে দেখুন আমরা তো এসব কিছু জানি না, আর আমাদের আগে জানাইনি।
হুম।
যখন আমরা জানতে পেরেছি তখন ওকেই আমরা, ও আমাদের সাথে সম্পর্ক ছেড়ে চলে গেছিল।
কোন থানার সঙ্গে ও বেশি যাতায়াত ছিল বা এ ছিল কি জানেন আপনি?
না, কিচ্ছু জানি না।
এমনি কি জানতেন, মানে সিভিক হয়েছে সেটা জানতেন?
হ্যাঁ এতটুকু, কিন্তু ড্রেস কোট কিছু না, কখনো সিভিলে যেত, কখনো কি করতো, ও কোনো কিছু মন্তব্য ছিল না।
এবার শুনলে সেখানে তার দিদি পরিষ্কারভাবে বলে দিল যে তার ভাই যদি এরকম একটা কাজ করে থাকে তাহলে তার ভাইকে কঠোর থেকে কঠোর শাস্তি যেন দেওয়া হয়, এবং তার ভাইয়ের যে তার ভাইকে যদি ফাঁসিও দেওয়া হয় তাতেও তারা মঞ্জুর, কারণ এরকম সেও একটা মেয়ে, হ্যাঁ সে একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের এরকম অন্যায় সে কী করে সহ্য করবে। আর এইটার সাথে সে এটাও বললো যে তার ভাইয়ের যেন সেই ডেড বডি তাকে বাড়িতে না আনা হয়, মানে কতটা ভাইয়ের প্রতি ঘৃণা বিতৃষ্ণা এসে গেছিলো। এবং তার সাথে সাথে তাকে যখন জিজ্ঞাসা করা হয় তার ভাই যে তার ভাই কি মানে জিমে যেত এবং মানে এই যে মারপিট সে করতো, হ্যাঁ তো তার ভাই কি সেখান থেকে এগুলো শিখেছে? বলছে না, তার ভাই নাকি ছোটোবেলায় এগুলো শিখতো, ছোটোবেলায় এগুলো শিখতো। এবং সত্যি কথা বলতে তার ভাইয়ের সাথেও তাদেরও সম্পর্ক তেমন একটা নেই, কারণ মানে বুঝতেই পারছো যে তার ভাই যেরকম ড্রিঙ্ক করে আসতো, তো সেই ক্ষেত্রে তার দিদিরা বলেছিল তুই যেইভাবে ড্রিঙ্ক করে আসিস তুই কিন্তু এই বাড়িতে আসবি না। তারপরে কিন্তু এই সঞ্জয় দু বছর হয়ে গেছে এই বাড়িতে কিন্তু আসে না। তার মাকে অর্থাৎ সঞ্জয়ের মাকে কিন্তু তার বোনেরাই কিন্তু দেখতো, কিন্তু তার মায়ের কাছে যখন নাকি সাংবাদিকরা গেছিলো তো সেখানে কিন্তু তার মা বলেছিল যে আমার ছেলে এই বাড়িতেই থাকে, প্রত্যেকদিন রাত্রেবেলা এই বাড়িতেই আসে, এই বাড়িতে খায় দায় ঘুমায় সমস্ত কিছু করে। তার মা যে যে কথার মাধ্যমে তার মা যে একটা মানসিক বিকারগ্রস্ত হয়ে যাচ্ছিলেন তার কথার মাঝখানেও কিন্তু সেটা বোঝা যাচ্ছিল। তার মা কখন কি বলছিল নিজেও জানে না, কখনো তার মা কেঁদে উঠছিল, কখনো তার মা ক্ষোভ প্রকাশ করছিল, কখনো কখনো তার মা একদম শান্ত একটা শিশুর মতন হয়ে যাচ্ছিল। কখনো বলছিল আমার ছেলে দোষ করেনি, কখনো বলছে আমার ছেলে দোষ করলে তাকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়, কখনো বলছিল আমার ছেলেকে যারা ফাঁসিয়েছে তাদের উপরে ভগবান দেখবেন। মানে উনি কখন কাকে কি বলছেন উনি নিজেও জানছেন, মানে বুঝতে পারছেন না। আসলে কোনো মা বা তার সন্তানকে খারাপভাবে মানুষ করে না, কিন্তু আজকে মানে আমরা কি মনে করি যে ছেলে হয়েছে আমাদের বয়সকালে যে দেখবে যে খুঁটি। হ্যাঁ, আজকে সঞ্জয়ের মায়ে বাবা নেই, বাবা মারা গেছেন, তো সঞ্জয়ের মা পুরো একা। উনি যেটা ওনার কথায় বলেছিলেন উনি একজন শান্তশিষ্ট মানুষ, উনি বেশি একটা কথা বলতে পছন্দ করে না, কিন্তু ছেলের মৃত্যুর পর তাকে এত কৈফিয়ত দিতে হচ্ছে, এত মানুষের এত কথা বলতে হচ্ছে, হ্যাঁ, যেটা তাকে আগাগোড়া সবার কাছে শুনতে হতো যে তার মা এত কম কথা বলে, এত চুপচাপ, তার মাকে এখন এত কথা বলতে হচ্ছে। যেই ছেলেকে ঘিরে তার মায়ের এত স্বপ্ন ছিল, সেই ছেলে যে এরকম একটা নোংরা মানে পৈশাচিক কাজ করবে সেটা তার মায়েরও ধারণার বাইরে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো আবার আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা প্রত্যেকে চাই, প্রত্যেকে চাই যেন অভয়ার দোষীরা যেন তাদের যথাযথ শাস্তি পাক। হ্যাঁ, যথাযথ শাস্তি পাক। শাস্তি ছোট হলে হবে না, শাস্তি বড় হতে হবে। কারণ একটা আমি মনে করি একটা ফাঁসি, একটা ফাঁসি তো কয়েক সেকেন্ডে কষ্ট, ছটপট করবে মারা যাবে, কিন্তু তাকে এমনভাবে মারতে হবে যে পরবর্তীকালে কেউ এরকম ঘৃণ্যতর কাজ করার আগে হাজার বার ভাবে। তবে এটা আমার নিজের যুক্তি, তোমাদের হয়তো আলাদা আলাদা যুক্তি হতে পারে, বাট আমার সাথে অনেকে সহমত পোষণ করতে পারে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।